আসলে আমি প্রথমেই খবর পাই খুব সকালে 9টা সাড়ে 9টার দিকে আমার এক বন্ধু আমাকে খবর জানায় এবং খবরটা পেয়ে আমি একটু কনফার্ম হওয়ার চেষ্টা করি যে আসলেই কি ঘটেছে, এবং আরও আমরা তারপরে টিভিতে দেখি এবং দেখার পরে আমি আমার আরেক বন্ধু সহ হোন্ডা করে রওনা দিই তাৎক্ষণিকভাবে। তখন আমরা জানতাম না যে আসলে রানা প্লাজায় কি হয়েছে, আমাদের টিভিতে শুধু দেখাচ্ছিল যে ভবন ধস, আমার বন্ধু বলল অনেক মানুষ আটকে আছে। তো সেই সমস্ত খবর পেয়ে আমি ছুটে যাই সেখানে আমার আরেক বন্ধু সহ, এবং যাওয়ার পরে তখন আমরা আসলে বুঝতে পারছি না যে আসলে কি অবস্থা ভেতরে, এবং প্রচুর মানুষ ভিড় করছে ওখানে, স্বজনরা, সবার চোখে মুখে একটা ভয়, আতঙ্ক, ছুটাছুটি, মানে ওখানে নিজেও বুঝতে পারছিলাম না আসলে কি হতে যাচ্ছে, আসলে কয়টা মানুষ ওখানে ভেতরে আটকা পড়ে আছে। তো আমরা দেখতে থাকলাম যে ওখানে উদ্ধারকর্মীরা, সাধারণ মানুষরা বিভিন্ন জায়গা থেকে একেবারে শ্রমিক, ছাত্র সবাই মিলে উদ্ধার করছে, প্রশাসনের লোকজনরা তারা সবাই উদ্ধার করছে। এইভাবেই আসলে শুরু, এবং দেখতে থাকলাম একটার পর একটা মানুষ বের করছে, জীবিত মানুষ এবং মৃত মানুষও বের হচ্ছে। তো সমস্ত কিছু মিলিয়ে ওই জায়গাটা আসলে খুব, মানে এখন পর্যন্ত আসলে যখনই আমি নিজেও ব্যক্তিগতভাবে মনে করি, আমার নিজের জন্য এটা খুব মানে যন্ত্রণাদায়ক একটা অনুভূতি। আমি যতবার মনে করি, যতবার ওখানকার শ্রমিকদের স্বজনদের তাদের আর্তনাদ বা ভেতরের গোঙানি, আমরা যতক্ষণ ছিলাম অনেক মানুষ, যেমন সন্ধ্যার দিকে আমার মনে পড়ে যে কংক্রিটগুলো কেটে কেটে উদ্ধার করা হচ্ছিল এবং তখন ভেতর থেকে গোঙানি শোনা যাচ্ছিল যে বাঁচাও বাঁচাও, মানে এই জিনিসগুলো আসলে এত, বা একটা মা বলছেন যে দয়া করে আমার ছেলেটাকে তোমরা ভিক্ষা দাও, দুপুরবেলা ফোন করেছে আমাকে, এখন একটু তোমরা চেষ্টা করলে সেটা উদ্ধার করতে পারো, এইরকম ছিল। আসলে আমি কোনো সাবজেক্ট খুঁজছিলাম, বিষয় খুঁজছিলাম, বিষয়টা এরকম না। আমার কাছে ওই জায়গায় থাকাটা আমার দায়িত্ব মনে হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে এই জিনিসটার সাক্ষী হিসাবে আমার যে ঘটনাটা ঘটেছে, যে নির্মম নিষ্ঠুরতা শ্রমিকদের জীবনে ঘটলো, সেইটার ইতিহাসের সাক্ষী হিসাবে আমার এই জিনিসগুলো ধারণ করা আমার দায়িত্ব। সেই জায়গায় আমার যেখানে যতটুকু আমি সময় পেয়েছি ছবি তুলেছি, অনেক সময় আমি ছবি তুলিও নি, সারাক্ষণ আমার ওই বন্ধুরা যারা ভেতরে সাহায্য করছিল বা যারা উদ্ধারকর্মী হিসাবে কাজ করছিলেন তাদেরকে সাহায্য করেছি, ঘন্টার পর ঘন্টা বসেছিলাম। এবং যেই ছবিটা আসলে অনেক বেশি আলোচিত হয়েছে, আপনারা দেখছেন দুজন মানুষ জড়িয়ে ধরেছে, সেটা রাত 2টোর দিকে আমি তুলেছিলাম। এবং সেটা আসলে আমার নিজের কোনো পরিকল্পিত ব্যাপার না, ওই পুরো জায়গার মধ্যে রাত 2টোর সময় আমরা ঘুরছি এবং সকাল থেকে আমি আসলে কোনো লাশ কাছে থেকে দেখিনি, আমি দূর থেকে দেখছিলাম যে লাশ আনছিল। রাতের দিকে আমার মনে হলো যে আমি দেখা দরকার, কারণ এই যন্ত্রণাটা আমারও পাওয়া দরকার। আমার বন্ধুরা বলছিল দেখা, আমি নিজেও একটু কনফিউজ ছিলাম দেখবো কিনা। এরপরে আমি ওখানে গেলাম, একটা পিছনের দিকে ছিল, পিছনের দিকে প্রায় 3-4 তলা, এটা আমি বলতে পারবো না আসলে কয়তলা, আমার ওখানে যারা স্থানীয় ছিলেন ওনারা সাহায্য করলেন এবং এমন একটা জায়গায় ছিল, আমি উঠলাম, বললো যেখানে অনেক লাশ আছে। তার আগে ইতিমধ্যে আমি অনেক লাশ দেখে ফেলেছি, এমন একটা লাশ হয়তো সিঁড়ির গোড়ায় আটকে আছে, সিঁড়িটা মানে লাশটা সরালে সিঁড়ি পড়ে যাবে। তো ওই জায়গায় যখন উপস্থিত হলাম, আমি দেখলাম যে হঠাৎ করে আমি দেখলাম দুইটা মানুষ জড়ায় ধরছে দুজনকে এবং একজনের চোখে দিয়ে রক্তের মতো বের হচ্ছে। এবং আমার দেখেই আসলে নিজের জন্য এটা খুব, আমি বলতে পারবো না আসলে এবং আমি মনে হয় ওখানে 2-3 মিনিট দাঁড়ানোর সুযোগ হয়েছিল, ওখানে দাঁড়ানোর মতো অবস্থা ছিল না। তো আমি জাস্ট বোধহয় 3-4টা ক্লিক করে ওখান থেকে আমি নেমে যাই। কিন্তু ওইটা ছবিটা দেখার পরে বা ওনাদের দুজনকে এভাবে জড়ায় ধরে আসে, এটা দেখার পরে আমার বারবার মনে হচ্ছিল যে বাংলাদেশের শ্রমিকদের জীবনের কোনো দাম নাই, আমাদের কাছে এদেরকে মানুষ মনে হয় না। তো ওইভাবে একটা মানুষকে থাকতে দেখে দুজন দুজনকে বাঁচানোর জন্য এভাবে চেষ্টা করতেছে, এটা দেখে আমার কাছে মনে হয়েছে যে আসলে এদের যে স্বপ্ন আছে, এরা যে মানুষ, আমাদের মতো মানুষ, এই জিনিসটা আমাদের মালিকরাও মনে রাখেন না, আমাদের সরকারও মনে রাখেন না। এরা জাস্ট মনে করে যে শ্রমিকরা হচ্ছে জাস্ট মানে একটা কমোডিটির মতো, মেশিনের মতো, এরা কেবল প্রফিট তৈরি করবে, এছাড়া এদের আর কোনো বেঁচে থাকার, এদের স্বপ্ন দেখার কোনো অধিকারই নেই। বারবার আমার মাথার মধ্যে ওই জিনিসটা ঘুরছিল। এখনও আমি যতবার ছবিটা দেখি ততবারই আমার কাছে মনে